আজকে সকালের নাস্তায় কোনো ভিডিওই করি নাই, তো ভাবছিলাম প্রথমে আজকে আর ভিডিও করব না। তো যেহেতু সবসময় ভিডিও করি, তো ভিডিও না করলেও ভালো লাগে না, তো এরপর আবার ভিডিও করছি। তো আজকে সকালের নাস্তায় ছিল ভাত, আলুর ভর্তা, মিষ্টি কুমড়ার ভর্তা আর ডাউল ছিল। তো নাস্তা খাওয়ার পর এরপর দুপুরে কাটাকাটির জন্য চলে আসছি। তো আজকে সিম, আলু, ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করব, আর এই তো মুরগির রোস্ট রান্না করব। তো ফার্স্টে আমি ব্রয়লার মুরগিগুলো নুন হলুদ দিয়ে খুব ভালো করে মেখে এরপরে তো তেলে ভেজে নিচ্ছি। তো আজকে বাসায় যেহেতু পাকিস্তানি মুরগি ছিল না, আজকে তাই ব্রয়লার মুরগি দিয়ে রোস্টটা রান্না করবো। এই ব্রয়লার মুরগি দিয়েও কিন্তু রোস্টটা রান্না করলে অনেক মজা হয়। তো বাইরের যে রোস্টের প্যাকেট পাওয়া যায়, তো ওই মশলার প্যাকেট ছাড়াই আজকে রোস্টটা রান্না করেছি। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল কিন্তু খেতে। আমি প্রথমেই তো রোস্টগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর এই তো তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে আর কি ওইটাই স্কিপ হয়ে গিয়েছে, বাদাম বাটা, টক দই দিয়ে, টমেটো সস দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরেই তো মুরগিগুলো দিয়ে আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। তো সামান্য একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াও দিয়েছিলাম। এরপর এটা দুধ দিয়ে রান্না করব। তো অবশ্যই এইভাবে ট্রাই করে দেখতে পারেন, সত্যি অনেক মজা হয়েছিল খেতে। আমি তো কখনো রোস্টের মশলা দিয়ে রোস্টটা রান্না করি না, এইভাবে বাদাম বাটা আর দুধ দিয়ে রান্না করি, অনেক মজা হয় খেতে। তো আজকে রোস্টের পাশাপাশি আমি অন্য চুলায় তো জর্দার জন্য চাউলটাও ফুটিয়ে নিয়েছি। এরপরে তো চাউল ফুটে যাওয়ার পর ওইটাও আবার ঝরিয়ে নিয়েছি। তো জর্দার চাউলটা ঝরানি দিয়েই আমি আবার আর পাশের চুলায় তো মাছের তরকারিটাও বসিয়ে দিয়েছি। আমার মাছের তরকারিটাও হয়ে গিয়েছে। এখন আমি পোলাও বসিয়ে দিয়েছি। আর পোলাওয়ের মধ্যে আমি সবসময় দুধ দিয়ে পোলাওটা রান্না করি। দুধ দিয়ে পোলাও রান্না করলে হয় কি, খুবই ঝরঝরে হয়। আর আমি যেই কৌটা দিয়ে আর কি চাউল মাপি, তো ওইটা দিয়েই আমি তার ডাবল পানি দিই। আর আমার পোলাওগুলো সবসময় একদম পারফেক্ট হয়। তো আমার কখনো পোলাও নরম হয়ে যায় না, আমি সবসময় মেপে এরপর পানি দিই। পোলাওটাও আমি তো পাশের চুলায় নামিয়ে রেখে এখন আমি তো জর্দাটাও বসিয়ে দিয়েছি। তো ফার্স্টে চিনির শিরা করেছি, এক কাপ চিনি এবং এক কাপ পানি দিয়ে শিরা করে, যেহেতু চাউলটা ফুটানোই তো বেশি সময় লাগবে না। তো এরপরেই তো আমি ওটাকে সামান্য কয়েকটা তেজপাতা দিয়ে ভালো করে আর কি গ্রানের জন্য। তো বাসায় মালটা ছিল না, এমনি রান্না করেছি, মালটার রসটা দিলে আরো সুন্দর একটা ফ্লেভার আসে। এরপরেই তো আমি পোলাওটাও নামিয়ে দমে বসিয়ে দিলাম। তো একটা পলিথিন দিয়ে আমি খুব ভালোভাবে চাপ দিয়ে দিয়েছি যেন উপরে নিচে সমানভাবে পোলাওগুলো হয়ে যায় আর কি, চালটা ফুটে যায়। জর্দাও হয়ে গিয়েছে, তো নামানোর আগে ঘি দিয়ে নামিয়ে নিলাম। তো এই তো আজকে আলহামদুলিল্লাহ সবগুলো রান্নায় অনেক সুন্দর হয়েছে। তো রান্নাগুলো দেখতেও যেমন সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ খেতেও অনেক মজা হয়েছিল। তো ফার্স্টে আমি তৌহিদকে এখানে খাইয়ে নিচ্ছিলাম, কারণ ও ঘুমিয়ে পড়বে। তো মা আব্বা তো নামাজ পড়ে এরপর খাবে, তো ওকে ঘুম পাড়িয়ে এরপর ওনাদেরকে খেতে দিব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।